এখন ঝটপট বানিয়ে ফেলুন সুজির এই মজাদার নাস্তা, যা চায়ের সাথে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রোজকার মেনুতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমেই আমি এখানে সামান্য তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এরপর আমি এখানে 3 কাপ পরিমাণ মতো জল আমি অ্যাড করে দিচ্ছি। এরপর অ্যাড করছি 1.5 কাপ পরিমাণ মতো সুজি। জলের সাথে সুজিটা খুব ভালো করে নেড়ে নিতে হবে, একটা না এভাবেই নাড়তে হবে, নইলে তলায় সুজিটা বসে যেতে পারে। 3 থেকে 4 মিনিট এভাবে নেড়ে নেব আমি। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ধনেপাতা কুচি। দিয়ে আবারও সব কিছু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন জলটাও অনেকটা কমে গেছে। এভাবে নাড়তে নাড়তে সুজিটা একদম শুকনো এভাবে হয়ে গেলে কড়াই থেকে যেন ছেড়ে যায় আস্তে আস্তে। ঠিক এভাবে কড়াই থেকে ছেড়ে যাবে। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি সুজিটা। এরপর আমি সুজিগুলো গোল করে দুই হাতের সাহায্যে এভাবে গোল করে নিয়েছি। নিয়ে মাঝখান থেকে একটা আঙুল দিয়ে এভাবে ফুটো করে দিচ্ছি। দেখুন ঠিক এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি দেখুন। এরপর আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে বানিয়ে রাখা সুজিগুলো আমি এভাবে এখানে দিয়ে দিচ্ছি।
উল্টে পাল্টে আমি এগুলো লাল লাল করে ভেজে নেব। চায়ের সাথে কিন্তু এমন মজাদার নাস্তা খেতে দারুণ লাগে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন, এভাবে লাল লাল করে আমি সবগুলো ভেজে নিয়েছি। একইভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন, দেখতেও কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।